নমস্কার বন্ধুরা, tutorial gardening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি পলাশ। বন্ধুরা, আজকে আমি এই গাছটি থেকে কুল হারভেস্ট করব। এই কুলগুলি আমার প্রায় পেকে গিয়েছে এবং খুব বড় হয়ে গিয়েছে। এখন যদি আমি এই কুলগুলিকে হারভেস্ট না করে দিই, কারণ গাছটি খুবই আমার ছোট আর প্রচুর পরিমাণে কুল হয়েছে এই গাছটিতে, এখন যদি আমি এই কুলগুলিকে হারভেস্ট না করে নিই তাহলে আগামী মরশুমে এত পরিমাণে কুল আমি আর পাবো না। কারণ গাছটিকে আমার আরও বৃদ্ধি করতে হবে এবং গাছটিকে একটু সময় দিতে হবে কুলগুলি তুলে নেওয়ার পর আরও কিছুটা বেড়ে ওঠার জন্য। তো এই কুলগুলি আমার পেকে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব বড় বড়। আর এই কুলটা আমার বালসুন্দরি কুলের গাছ। দেখুন বন্ধুরা, আমি কাছ থেকে দেখাচ্ছি কি পরিমাণ বড় বড় কুল, আর পেকেও গিয়েছে কুলগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এরকম কুল ফলাতে চান, আমার এই চ্যানেলে কুল গাছ সম্বন্ধে দুটি ভিডিও দেয়া আছে। আপনারা ফুল এলে কেমন পরিচর্যা করবেন, কুল বড় করতে এবং গুটি ঝরা বন্ধ করতে, ফুল ঝরা বন্ধ করতে কেমন পরিচর্যা করবেন তা নিয়ে আমার ভিডিও এই চ্যানেলে দুটি ভিডিও দেয়া আছে। আপনারা সেই দুটি ভিডিও দেখে আপনারাও চাইলে এরকম কুল ফলাতে পারবেন। তো চলুন আমি আমার এই কুল গাছ থেকে কুলগুলি হারভেস্ট করে নিই। আর এই কুলগুলি হারভেস্ট করার পরও আমার একটি শসা গাছ আছে, তো সেই শসা গাছে দুটি শশাও বড় বড় হয়ে গিয়েছে, সেগুলোকেও হারভেস্ট করতে হবে। তো প্রথমে আমি কুলগুলি হারভেস্ট করে নিই, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই কুল গাছ সম্বন্ধে বা আমার গাছ সম্বন্ধে বা ভিডিওর সম্বন্ধে কোনো যদি প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। তো আমি এই কুলগুলো হারভেস্ট করে নিই। এখানে আমি এই যে নিয়ে এসেছি ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে আমি এই কুলগুলোকে তুলে নেব। আপনারা ভিডিওটি দেখুন, আমি এই কুলগুলো তুলছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই গাছটি থেকে এতগুলো কুল তুলেছি, প্রায় এক কিলো মতো হবে। তো এখনও আমার কিছু কুল রয়ে গিয়েছে এই গাছটিতে। আর এটি গাছটি প্রায় বারো ইঞ্চি টবে বসানো। আর কুল গাছটিকে আমি কিভাবে সাপোর্ট দিয়েছিলাম দেখেছেন আপনারা, চারদিক থেকে দড়ি বেঁধে এটিকে সাপোর্ট দিয়েছিলাম। এত পরিমাণে কুল হলে গাছ তো ভেঙে যাবে, তাই এদিকে একটা লাঠি দিয়ে সাপোর্ট দিয়েছিলাম, ওইদিকে একটা লাঠি দিয়ে সাপোর্ট দিয়েছিলাম। আর কিছু কুল এখনও আমি রেখে দিয়েছি গাছের মধ্যে, কারণ এগুলো এখনও বড় হয়নি, এগুলো এখনও পাকেনি। তো এত পরিমাণ কুল হওয়ার জন্য কিছু কুল ছোট ছোট এবং কিছু কুল অনেকটাই বড়। আরেকটি কুল গাছ আছে আমার, সেখানে দেখুন, এই কুলের গাছটি দেখুন আমার। এই গাছটি থেকে প্রায় আমি দু কেজি মতো কুল আমার তোলা হয়ে গিয়েছে। এই এই গাছটিরও আমার ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। আর এই কুলের জাতটার নাম হচ্ছে আপেল কুল। আর এই গাছ কুলটা খুব বড় বড় সাইজের হয়, দেখতেই পাচ্ছেন আমার হাতে কি বড় সাইজের কুলগুলো। এখনও কিছু পরিমাণ কুল আমার আছে এই গাছটিতে, তো এগুলো এখনও বড় বড় হয়নি। এর ভিডিওটাও চ্যানেলে দেওয়া আছে। পুরো প্রত্যেকটা ডালেই আমার কুল হয়েছিল, প্রত্যেকটি ডালেই। তো এই গাছটিকেও আমি এখন হার্ড প্রুনিং করব না, যখন গরম কাল পড়তে শুরু হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ থেকে এটাকে আমি হার্ড প্রুনিং করে দেবো। হার্ড প্রুন করলে কী হবে, নতুন নতুন আবার ডাল বেরোবে, আর নতুন নতুন ডাল বেরোনোর ফলে প্রচুর পরিমাণে কুল আসবে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম আমার একটি শসা গাছ আছে, আর শসা হয়েছে, আমি শসা দুটোও হারভেস্ট করে নেবো। দেখতেই পাচ্ছেন কি বড় বড় শসা দুটো। আর আমি এখানে একটা মাচা তৈরি করে দিয়েছি, এখানে আমার ওই সাইডে একটা শসা গাছ আছে, আর এইখানে একটা শসা গাছ, ওই কোনাতে একটা, এই কোনাতে একটা। তো আমার শসা গাছগুলি বড় হয়ে এই মাচার মধ্যেই থাকবে। ও আমি এইভাবে দীর্ঘ দুই তিন বছর ধরে এইভাবেই গাছ করে আসছি। তো এই শসা দুটো আমি হারভেস্ট করে নেব, দেখতেই পাচ্ছেন আমার আপনারা। তো চলুন আমি এটাকে হারভেস্ট করে নিই। তো শসা দুটিকে আমি হারভেস্ট করে নিচ্ছি। আর একটি এই যে এখানে আছে, আর এই যে আমি এখানে শসা দুটি তুলে নিয়েছি, তার সাথে কুল। আর এখানেও একটি মাটির টবে শসা গাছ বসানো আছে, আর প্রতিটা ডালে শসা বেরিয়েছে। আমি যদি দেখাই, এখানে একটা এখানে একটা শসা ঝুলছে, এই যে এখানে একটা শসা ঝুলছে, এখানে একটা শসা বেরিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ছোট্ট মতো। প্রায় ডালে ডালে এই মানে গাছটি এমনই একটি জাত, প্রতিটা ডালে ডালে শসা হয়। এখানে রয়েছে আমার ধনে পাতা, দেশি ধনে পাতা, কারণ বাজারে যে ধনে পাতা পাওয়া যায় তা খুব বড় বড় সাইজের হয়, আর এটি দেশি ধনে পাতা, ছোট গাছ হয়, কিন্তু এর সেন্ট খুব সুন্দর একটি সেন্ট। প্রায় এইভাবে নাড়ালেই হাতের মধ্যে গন্ধ চলে আসছে, আর এর কাছে গেলেই একটা সেন্ট পাওয়া যায়। একদম দেশি ধনে পাতা, ছোট্ট ক্যারেটের মধ্যে বসানো। আর এই ধনে পাতা কিভাবে আপনারা তৈরি করবেন ভিডিও দেয়া আছে আমার এই চ্যানেলে, আমার চ্যানেলে ভিজিট করে আপনারা ভিডিওটি দেখতে পারেন।
এখানে রয়েছে কিছু সবজি গাছ, এখানে আমার বিনসের গাছ কিছু রয়েছে আমার টবের মধ্যে। গাছ ছোট কিন্তু প্রচুর পরিমাণে বিনস ফলেছে। প্রায় আমার এটা তিনবার হারভেস্ট করা হয়ে গেছে এই গাছগুলি থেকে, ছোট টবের মধ্যে বসানো। এখান থেকে আমি হারভেস্ট করেছি এবং প্রচুর, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর এসেছে আবার। তো এই ক্যারেটটিতে আমি দুটি গ্রিন ফুলকপি লাগিয়েছি, আর তার সাথে আমি কিছু পালংয়ের বীজ দিয়েছিলাম, পালংয়ের বীজগুলি উঠেছে। আর এই পালংয়ের বীজ, এর আগে এই ক্যারেট থেকে আমি পালংয়ের পালং শাক তৈরি কিভাবে করেছিলাম তা নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। অতি সহজেই এই ক্যারেটের মধ্যে কিভাবে পালং শাক ফলাবেন। তো আমি পালং শাক এটি থেকে প্রায় খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে যেতে আমি সেই মাটিতে দুটি গ্রিন ফুলকপি লাগিয়ে দিয়েছি। আর কিছু বীজ যেগুলি ফুটেছিল না সেগুলি জল পেয়ে এখন ফুটতে শুরু করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা প্রত্যেকেই গাছ লাগান, গাছের প্রতি যত্ন নিন, গাছকে ভালোবাসুন। আর গাছ লাগানোর সাথে সাথে আপনারা একটি সুন্দর স্বাস্থ্যকর জীবন উপভোগ করুন এই গাছ লাগানোর মাধ্যমে।